শেখ হাসিনার বিচার এই মাটিতে করতেই হবে। এই জনপ্রিয় নেত্রীকে ধীরে ধীরে এই অসুস্থতা বানাইছে স্বৈরাচারী শেখ হাসিনা।
কোথা থেকে আসছেন?
আসছি বরিশাল থেকে। শুধু আমার নেত্রী না, বিএনপির নেতা কর্মীদের নেত্রী, বাংলাদেশ ষোলো কোটি মানুষের প্রাণপ্রিয়, ষোলো কোটি মানুষ, তা মিথ্যা না, একটুকু মিথ্যা না।
সকাল।
দল বল নির্বিশেষে সবার প্রিয় মানুষ, গণতন্ত্রের জন্য যুদ্ধ করছে, মানুষের জন্য সেবা করছে। ভ্যাট ট্যাক্স এই বাংলাদেশ উন্নয়ন করার জন্য ভ্যাট ট্যাক্স এই খালেদা জিয়া প্রতিষ্ঠিত করছে। শিক্ষা খাত নিয়ে খালেদা জিয়া অনেক কাজ করেছে, স্বাস্থ্য নিয়ে অনেক কাজ করেছে, গর্ভবতী মায়েদের জন্য অনেক কাজ করেছে এই খালেদা জিয়া। এবং আমরা অনেক শোকাহত। আজ এই জানাজা নামাজে যে লোক হয়েছে তাতেই বোঝা যায় জন কতটা জনপ্রিয়। এই জনপ্রিয় নেত্রীকে ধীরে ধীরে এই অসুস্থতা বানাইছে স্বৈরাচারী শেখ হাসিনা। শেখ হাসিনার বিচার এই মাটিতে করতেই হবে। জুলাই যোদ্ধাদের হত্যা করছে, জুলাই যোদ্ধাদের হত্যা করছে, তাদেরও বিচার করতে হবে। গণতন্ত্র হত্যা করছে, কত মানুষ হত্যা করছে, গণতন্ত্র হত্যা করছে শেখ হাসিনা। শেখ হাসিনার বিচার এই মাটিতে করে দেখাইতে হবে, নাহলে মানুষের আত্মা শান্তি পাবে না।
আপনি কিভাবে এখন বরিশাল আবার যাবেন?
যাবো আবার লঞ্চে।
লঞ্চে আসছেন রাতে?
জি।